আমারটা অফিস যায়, অফিস থেকে আসে, হাতে একটা জলের গ্লাস, দরজা বন্ধ, একদম বন্ধ। টিভি চালিয়ে খাওয়া দাওয়া সব ওখানে। কিছু কথা বলতে যাও ক্লান্ত, কিছু বললেই মুখ।
No, no.
Same, একদম সেম। ঝড় আসুক, তুফান আসুক, ভূমিকম্প আসুক, ঘর থেকে বাইরে ওটা কি জিনিস জানেই না। কি আর বলবো। বৌমা, বৌমা, কখন থেকে বাইরে আসার জন্য ডাকছি তোমাকে। বাইরে? আমি বাইরে কি করে আসতে পারি মা? আপনি এক্ষুনি কাকিমাকে বলছিলেন যে ভূমিকম্প চলে আসলেও বৌমা ঘর থেকে বেরায় না, মনে নেই? এবার আমি বাইরে এসে আপনাকে মিথ্যেবাদী কি করে বানিয়ে দিই বলুন তো? যতই হোক আমি আপনাকে ভীষণ ভালোবাসি। তাহলে আপনি যান, গিয়ে রান্নাটা করুন, দিয়ে আমার ঘরেই খাবারটা পাঠিয়ে দিন। না, তাহলে আপনি বানান, আমি গিয়ে নিয়ে আসছি। এটা ঠিক আছে। হুম।